এক ব্যক্তির নাম ছিল কালবে আলী। কালবে আলী, আর গ্রামের মানুষটা তো কালবলি। কালবে আলীর অর্থ হইল আলীর কুকুর। লোকটা ছিল শিয়া, কট্টরপন্থী শিয়া। তো নাম রাখছে কালবে আলী মানে আলীর কুকুর। তারা তো নবী, আমরা নবীর চাইতে হযরত আলীর প্রাধান্য আরো বেশি দেয়, এই জন্য নাম রাখছে কালবে আলী। তো হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি জানতেন যে এই নামেও একজন লোক আছে। এ ও জানতো আতাউল্লাহ শাহ বুখারী নামে একজন বড় আলেম আছে, কিন্তু কেউ সাথে কারো কোনো দেখা নাই। হঠাৎ করে একদিন গাড়িতে উঠছে, ঘটনাক্রমে দুজন পাশাপাশি সিটে। হযরত আতাউল্লাহ শাহ বুখারী জিজ্ঞেস করেন, কি হয় আপনার নাম কি? আমার নাম কালবে আলী। আরে এটা আবার কেমন না, কালবে আলী মানে আলীর কুকুর। আর এটা কি কোনো নাম হয়? আলীর কুকুর, এটাও কোনো নাম হয়? আপনি বলেন কি, আলীর কুকুর হইতে পারলে তো নাজাতের আশা করা যায়, নাজাতের আশা করা যায়, আলীর কুকুর। আচ্ছা এমন নেই। তো জিজ্ঞেস, আপনার নাম কি? হযরত আতাউল্লাহ শাহ বুখারী, আমার নাম খিনজিরুল্লাহ। আমার নাম খিনজিরুল্লাহ। আরে এটা আবার কেমন নাম? আল্লাহর খিনজির। তো আল্লাহর খিনজির এটা কি নাম হয়নি? কাই বেটা, আলীর কুকুর হইলে যদি নাজাতের আশা করা যায়, তো আল্লাহর খিনজির হইলে তো আরো বেশি আশা করা যায়। আমাদের বুজুর্গদের আল্লাহ এই সালাহিয়ত, এই যোগ্যতা ছিল, যখন যেখানে যেইভাবে বাতিলের মোকাবেলা দরকার সেইভাবেই তারা করতে পারছেন, আল্লাহ তাদেরকে যোগ্যতা দিয়েছেন। মুহতারাম হাজরিন, হযরত আকদাস মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি গালিবান ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আপনারা যে আল্লাহ আল্লাহ করেন, আপনারা আল্লাহ হিন্দু না মুসলমান? সে কোন এই উত্তর আপনার কাছে আছে, আমরার কাছেও নাই, আমার কাছেও নাই। আরো উলামা একরামকে জিজ্ঞেস করলে অনেকেই মনে হয়ে পারবেন না, একটু কেমন হতভম্ব হয়ে যাবেন, আল্লাহ হিন্দু না মুসলমান? হযরত আকদাস মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণের জন্য একটু নীরব হয়ে কয়, অবস্থা দৃষ্টিতে তো মনে হয় আল্লাহ মুসলমান। বলে কেমনে মুসলমান? আল্লাহ আল্লাহ মুসলমান, দলিল কি? কোরআনে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ বলছে তোমরা গাভী জবাই করো। তো আল্লাহ যদি হিন্দু হইতেন তো গাভী জবাই করার কথা বলতেন না। এটা বোঝা যায় আল্লাহ মুসলমান। কষ্ট হইতেছে না? হ্যাঁ হ্যাঁ কষ্ট হইতেছে না? কি এক টাইমে আমারে লাগাইয়া দিছেন, মানে বাপ সাপটা হইলে এরকম চলক আনলিমিটেড আর কি, অবস্থাটা হইছে এরকম না, চলতে থাকুক এরকম। যাক, মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক এই দেওবন্দি ওলামা একরামকে সালাহিয়ত, এই যোগ্যতা আল্লাহ দিয়েছিলেন, যার কারণে সারা পৃথিবীব্যাপী আজকে বর্তমানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি সারা পৃথিবীব্যাপী আপনারা তালাশ করেন যে কোথায় হক এবং হক্কানিয়ত আছে, কোরআন ও হাদিস আর লোকের সত্যিকার অর্থে হক হক্কানিয়ত কোথায় কোথায় আছে, পৃথিবীর যে কোনো জায়গায় তালাশ করে গিয়ে পাবেন যে এটা হক, হক্কানিয়ত এখানে আছে। তো খোঁজ নিয়ে গিয়ে দেখবেন এখানে কোনো না কোনো দেওবন্দি মৌলবীর কদম এখানে পড়ছে। এখন না হোক আগে, না হয় তার আগে, না হয় তার আগে, কেউ না কেউ কোনো না কোনো দেওবন্দি মৌলবী ওইখানে গিয়া এই কাম করে তো এসে আগে ওই। আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দান করো, বলি আমিন। আল্লাহ আল্লাহ। এবারে এবারে আসেন, একেবারে জায়গাতে চলে যায়। মনে আসেনি আপনাদের ওই দুইজন পণ্ডিত গিয়ে জিজ্ঞেস করছেন, জিজ্ঞেস করছে যে আপনার নাম মোহাম্মদ? হ্যাঁ মোহাম্মদ। আপনার নাম কি আহমদ? বলে হ্যাঁ আমার নাম আহমদ। প্রশ্ন করব একটা, যদি জবাব দিতে পারেন ওয়াদা দিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার ভাইরা, আল্লাহর হাবিব বললেন ঠিক আছে বলো, কি তোমাদের প্রশ্ন, কি তোমাদের প্রশ্ন? ভালো করে শোনেন। দুজন ইহুদি পণ্ডিত কো, ও মুহাম্মদ, আল্লাহ যে একজন, এই ব্যাপারে সবচেয়ে বড় সাক্ষী কোনটা? প্রশ্নটা সহজ না কিন্তু। আল্লাহ যে একজন, আপনারা বলেন কয়জন? বলেন না আওয়াজ করে কয়জন? সন্দেহ আছে? না না, আমার আল্লাহ একজন, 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 একজন। তিনি একজন হইলেও সকল ক্ষমতা তারই হাতে। আরো আসতে আমার ভাইয়েরা, সব ক্ষমতার মালিক একমাত্র কে? ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة أن القوة لله جميعا। সকল ক্ষমতার একমাত্র মালিক তিনি একা, একক, এক, একক, এক, একক, তার কোনো শরীক। আল্লাহ যে একজন, সবচেয়ে বড় সাক্ষী কোনটা? সবচেয়ে বড় সাক্ষী কোনটা? রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই প্রশ্ন করা হয়েছে, জবাব দিয়ে আমার আল্লাহ নবীজির উপরে সূরা আলে ইমরানের এই আয়াত নাজিল করেছেন, শাহিদাল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ যে একজন, এই ব্যাপারে সবচেয়ে বড় সাক্ষী হলেন স্বয়ং আল্লাহ, কারণ আল্লাহ নিজেই সাক্ষী দিয়েছেন। শাহিদ আল্লাহ, আল্লাহ সাক্ষ্য দিয়েছেন আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, আরো জোরে এখন, আর কোনো মাবুদ। কে সাক্ষী দিচ্ছেন? আল্লাহ নিজেই নিজের ওয়াহদানিয়তের উপরে সাক্ষী দিচ্ছেন। আল্লাহ যে এক একক, আল্লাহ নিজেই সাক্ষী দিয়ে বলেন আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকা, ফেরেশতারা সাক্ষী দিয়েছেন আল্লাহ এক। ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, এবং যারা আলেম ওলামা, যারা আলেম ওলামা মুফাসসিরিনে কেরাম লেখেন এখানে উলুল ইলম বলতে পয়গম্বরদেরকে বোঝানো হয়েছে। তার মানে আল্লাহ নিজেই সাক্ষী দিয়েছেন আল্লাহ এক, ফেরেশতারা সাক্ষী দিয়েছেন আল্লাহ এক, পয়গম্বরগণ সাক্ষ্য দিয়েছেন আল্লাহ লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো মাবুদ, আর কোনো মাবুদ। হে মুসলমান, আমাদের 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 আল্লাহ একজন, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কেউ মাবুদ হতেও পারে না, হওয়ার যোগ্যতা। কারণ মাবুদ হওয়ার জন্যে কিছু যোগ্যতা লাগে, কিছু কোয়ালিটি লাগে, এটা আমার আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই। আয়াতুল কুরসি, আমরা একটা আয়াত সবাই জানি। আয়াতুল কুরসির ভিতরে আমার আল্লাহ তার নিজের ইবাদতের পক্ষে, নিজের মাবুদ হওয়ার পক্ষে দশটা কোয়ালিটির কথা উল্লেখ করেছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ যে মাহবুদ, তার পক্ষে অনেকগুলো দলিল আল্লাহ এখানে দিয়েছেন, অনেক কোয়ালিটির কথা আল্লাহ বলেছেন। এক নম্বর কোয়ালিটি হলো আল হাইয়ু, তিনি চিরঞ্জীব, তিনি কখনোই মরবেন না, তিনি মরতে পারেন না। এমন কোনো অতীত নাই যখন আল্লাহ ছিলেন না, এমন কোনো ভবিষ্যৎ হবে না যেই সময় আল্লাহ থাকবেন না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
যখন কিছুই থাকবে না তখন একমাত্র কে থাকবেন? যখন কিছুই ছিল না তখন কে ছিলেন? এরা মুসলমান। তাহলে যখন কিছুই ছিল না তখন আল্লাহ ছিলেন, যখন কিছুই থাকবে না তখনও আল্লাহ থাকবেন। তিনি হলেন মাবুদ। এই গুণ, এই কোয়ালিটি দুনিয়ার কারো মধ্যে নাই, কোনো দেবতার মধ্যে জোরে কান নাই, কোনো মূর্তির মধ্যে নাই, কোনো গাছের মধ্যে নাই, মাছের মধ্যে নাই, কারো মধ্যে নাই। কারণ সবাই মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মরবে, সবাই মরবে, সবাই মরবে। কে মরবেন না? যিনি মাবুদ হবেন, যিনি মাবুদ হবেন তিনি কখনোই মরতে পারবেন না। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ইল্লাহু আল আজিজুল হাকিম, তিনি মহাপরাক্রমশালী, তিনি বিজ্ঞানময়, মানে তিনি হেকমতওয়ালা। ও মুসলমান, আমার আল্লাহ দুর্বল না, আমার আল্লাহ হলেন সবল। আল আজিজ, তিনি মহাপরাক্রমশালী। ও ভাইয়েরা, এখানে শেষ কথাটা আমি বলতে চাই, আমার আল্লাহ যদি মহাপরাক্রমশালী হয়, আল্লাহ যদি শক্তিশালী হন, আল্লাহ যদি কুদরতওয়ালা হন, আমরা যদি আল্লাহর গোলাম হতে পারি তাহলে আমরাও তো শক্তিশালী গোলাম হব, দুর্বল হব না। মালিক যত পাওয়ারফুল হয়, গোলাম তত পাওয়ারফুল হয়। আরে মুসলমান, দুইশো কোটি মুসলমান যদি ওই আল্লাহকে বিশ্বাস করে, ওই আল্লাহর গোলাম যদি ঠিক মতো হতে পারি, দুইশো কোটি মুসলমান আমরা যদি হয়ে যাইতে পারি খাঁটি মুমিন। ও বন্ধুরা, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানির আল্লাহু আকবারে যদি গৌরগোবিন্দের দালান ভাঙতে পারে, আমরা দুইশো কোটি মুসলমানের আল্লাহু আকবারে ইসরায়েল নামের জারজ রাষ্ট্রটির নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাইতে পারে।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে দেওবন্দ, নারায়ে তাকবীর,
আমার ভাইয়েরা, আল্লাহু আকবার কে কে বলতে পারবেন একটু হাত তোলেন দেখি। হাত তোলেন, হাত তোলেন, সোজা করেন, সোজা করেন, ডান হাত, ডান হাত মুঠ করেন, একটু মুঠ করেন, একটু বেহা করেন কেন? আমি কই সোজা রাখতো, এটা কি স্প্রিং করে সোজা, একদম সোজা হইতো এরকম। আমার ভাইয়েরা আমার সাথে একটু কথা বলবেন। জমিন কার? আসমান কার? চন্দ্র সূর্য কার? আমরা কার? সবকিছুই আল্লাহর। আল্লাহর নামের আওয়াজ হবে আস্তে না জোরে? রেডি? এবার কে পারেন ভালো তিনি বলেন দেখি।
নারায়ে তাকবীর, ইসলাম দ্বীন ইসলাম, আল্লামা মাযহারি, উলামায়ে দেওবন্দ, জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে হক্কানি জিন্দাবাদ, জিন্দাবাদ। উলামায়ে রব্বানি জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, এখন গিয়ে কিছুটা নমুনা হইছে। এই জন্য শেষ সময়ে আমি একটু আপনারা একটু জারা দিছি। মহতারাম হাজরিন, আসুন, বলছিলাম আমার আপনার যিনি আল্লাহ আল আজিজ, তিনি মহাপরাক্রমশালী, তিনি দুর্বল, তিনি দুর্বল। তো তিনি যদি দুর্বল না হয়, আমরা ওনার গোলাম হলে আমরা কেন দুর্বল হইব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই দিকে আর কথা বাড়াইতে চাই না, শুধু এতটুকুই আমাদের কথা, আমাদের মালিক বড় সবল। আসুন সেই মালিকের গোলাম হয়ে যায়, সেই মালিকের কদমে সেজদায় পড়ে যায়, সেই মালিকের নাফরমানিটা ছেড়ে দেই, সেই মালিকের হুকুমগুলো পালন করি, সেই মালিকের প্রেরিত হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করি। আমি এখনো বলতে পারি, আমরা পৃথিবীতে আমরা পৃথিবীতে দেড় হাজার বছরে, ওলামায়ে কেরাম এখানে সাক্ষী আছেন, অতীতের দেড় হাজার বছরে আমরা টাকা দিয়ে কিছু করতে পারি নাই, বাড়ি গাড়ি দিয়ে কিছু করতে পারি নাই, অস্ত্র গোলা বারুদ দিয়ে কিছু করতে পারি নাই। মুসলমান পৃথিবীতে যা কিছু করেছি সব ঈমান আর নেক আমলের জোরে করেছি। কোনো অস্ত্র দিয়ে গোলা বারুদ দিয়ে না। আমরা তো যুদ্ধের ময়দানে মেসোয়াক দেখায় বিজয়ী হয়েছি। আমরা তো রাতের অন্ধকারে নদী যুদ্ধের ঘোড়া দৌড়ায় পার হয়েছি, ঘোড়ার পায়ের খুরেও এক ফোঁটা পানি লাগে নাই। আমরা নামাজের মুসল্লায় বসে নদী পার হয়েছি, অস্ত্র দিয়ে না। মুসলমানের ইতিহাস টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলতের ইতিহাস না। সাইয়েদেনা হযরত ওমর অর্ধ জাহানের শাসক ছিলেন, জুমার নামাজের মিম্বরে খুতবার জন্য দাঁড়াইলে জামা সেরা তালিওয়ালা, এই তালিওয়ালা জামা গায়ে দেওয়া না লোকটা আধাটা দুনিয়া শাসন করে। আর আমরা সুবহানাল্লাহ কি বরকতের চাকরি। মাঝে মাঝে পত্রিকায় দিই পিয়ন পিয়ন, ঢাকা শহরে পাঁচটা বাড়ি মাত্র, কি বরকতের চাকরি। হ্যাঁ হ্যাঁ পিয়ন পোস্ট, কি বরকত, সুবহানাল্লাহ। আমি মনে মনে ফইরা কই আল্লাহ আল্লাহ বাঁচাইছে এর যে সচিব বানাইছে না, যদি সচিব হইতে পারতো তো এ পুরাটা দেশ হই এর নামে লিখে লয়ে নিত। আমার ভাইয়েরা যাক, আর হযরত ওমর বলছিলাম না, সেরা জামা তালিওয়ালা জামা গায়ে দিয়ে খুতবার জন্য দাঁড়ান। আল্লাহ, এই লোকটা এই লোকটা যে রাস্তা দিয়ে হাঁটে শয়তানেও এই রাস্তা দিয়ে যায় না, সর্বনাশ উমর হইতেছে, শয়তানও যায় না। আর আমরা যদি দেখে শয়তান, তো শয়তান মুসকি মুসকি আসে, welcome, তুই আমার দলের লিডার, হ্যাঁ? কারণ তুই আজকের দিনে যত আমি স্বয়ং শয়তান হয়ে এতটি মিথ্যা কথা বলতে পারছি না। হায় হায়, মুসলমান আমরা কি ছিলাম, কি হয়ে গেছি। ওয়াজামানাতে মুআজ্জাজ হামিল কোরআন কার হামজালিল খার হয়ে তারকে কোরআন কার। তারা সম্মানী হয়েছিল, কোরআন আঁকড়িয়ে ধরে। আমরা অপমানিত হচ্ছি কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। আজকে আজকে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা কষ্ট নেবেন না। আজকে মুসলমান আমরা অনেক কিছু জানি, এমন কি বিশ পঞ্চাশটা গান জানি, ষাট সত্তর জন নায়ক নায়িকার নাম জানি, কিন্তু পাঁচজন নবীর নাম বলতে পারি না। এর চেয়ে লজ্জা আর কিছুই হয় না একটা মুসলমানের। আমি খুব আক্ষেপ এবং খুব ব্যথা নিয়ে একটা কথা বলি, মুসলমানের সন্তান কোরআন শরীফ পড়তে জানে না, এটা আমি মানতেই পারি না, আমার বিশ্বাস করতে কষ্ট হয়। আমাকে যদি কেউ বলে যে এই ছেলেটা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে নাই, আমি মানতে পারি। বলে ওয়ানেও ভর্তি হয়েছে না, তাও মানতে পারি। অন্য কিছু তো বাদ বাদ, শুধু যদি বলে যে ক্লাস ওয়ানেও পড়ে নাই, এটাও মানতে পারি। কিন্তু মুসলমানের সন্তান কোরআন পড়তে পারে না, এটা আমার মানতে বড় কষ্ট হয়। কারণ আর কিছু পড়ুক আর না পড়ুক, মায়ের কুল থেকেই তো কোরআনের এক দুই কথা করে পড়তে পড়বার কথা। আর জীবনে যে কোনো জায়গা নাও যা, অন্তত মক্তবে যাইবার কথা ছিল। কিন্তু কপাল পোড়া জাতি আমরা, এখন মক্তবের টাইমে কিন্ডার গার্ডেনে যাই। কিন্ডার গার্ডেনে যাইতে আমার আপত্তি নেই, কিন্তু মক্তবের টাইমটাই কেন? মুসলমানের সন্তানরা ঐতিহ্যগতভাবেই ফজরের নামাজের পরে সকালবেলা কোরআন শরীফ কায়দা আমপারা রিয়াল বুকের সাথে এমনি জড়াইয়া ধইরা আস্তে আস্তে কইরা মক্তবে গেছে, ইয়া আলিফ বাতাসা পড়ছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ছে, হ্যাঁ ওযু ইস্তেনজা কেমনে করা লাগে, কেমনে ফাঁক হওয়া লাগে, কেমনে এইটা শিখছে, ওযুর মধ্যে কয় ফরজ এটা শিখছে। এখন এইগুলো ওযুর মধ্যে আমারে একবার নিছিল এক জায়গায় ওই ছেলে দেখবার লাগে, ছেলে না আমারে, আমি যখন দুই এক কথা জিজ্ঞাসা শুরু করছি, আরেকজন দূর থেকে কথা বুঝছেন না, মানে জিগায়েন না, জিগায়েন না। আর আগে আমরা ছোট সময় দেখছি ছেলে দেখবার লাই নিলে খুব জায়গায় যে বাড়ির মধ্যে যে মুরব্বী বেশি নামাজ কালাম পড়ে এরকম দেখে একজন মুরব্বী লয়ে গেছে, আপনি বলে কি ছেলের দুই এক কথা জিগাইলে আপনি জিগাইবেন, খোঁজ করে নিছে। আরে এখন আমার নিছে, আমার দুই কথা, আমি এক কথা কইবার আগে আরেকজন আমরা সাথে ওই মুরব্বী, কথা বুঝছেন না? এই হলো অবস্থা, এই হলো অবস্থা। মাফ করে দিবেন, মাফ করে দিবেন, মাফ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে জানে না এমন মুসলমান হাজার হাজার না, লাখ লাখ না, কোটি কোটি। লজ্জা হয় না পরিচয় দিতে যে তুমি মুসলমান? শরম লাগে না তুমি মুসলমান বিসমিল্লাহির রহমানির রহিম বলতে পারো না? আমাকে চেয়ারে বসায়া এক নেতা এসে বক্তব্য দেওয়ার জন্য, ওইটা মাইক লয়ে আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল্লাহ।
ভাইরা, চেয়ারে বসে থাকতে খুব কষ্ট হয়েছে তখন, মাথা নিচু হয়ে গেছে যে আমার, সেও তো আমার ভাই মুসলমান, আমি এটাই মনে করছি, কিন্তু মুসলমানের অবস্থা কি, আমরা কোন পর্যায়ে গিয়ে নামছি যে সালামটা পর্যন্ত জানি না। আমি অন্য কোনো দিকে নিতে চাই না, আমি শুধু এটাই বলছি, দরদ নিয়ে বলছি, সেও মুসলমান, কিন্তু আমরা মুসলমান কোন পর্যায়ে গিয়ে পৌঁছে গিয়েছি যে একজন মুসলমান নেতা সমাজে নেতৃত্ব দেয়, অথচ সে সালামও আর কি কি যে জানে না। আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া কইতে গিয়ে যে কতজনের দাঁত দুত লড়ছে, এটা তো আমরা দেখছিও। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন। মাদ্রাসাগুলো টিকে থাকুক, এটা আমরা সবাই চাইনি না চাই না? আস্তে কয়েন, আস্তে কয়েন, হ্যাঁ চাইনি না চাই না? দরকার নাই না আছে? কে কে মনে করেন এই মাদ্রাসাগুলো টিকে থাকার দরকার আছে? দুনো হাত আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সবগুলো হাতকে কবুল করো, আল্লাহ সবগুলো হাতকে কোরআনের পক্ষের হাত হিসেবে কবুল করো, আল্লাহ কোরআনের প্রতিষ্ঠানের সাথে জুড়ে থাকার তৌফিক দান করো।